হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আজকের ছোট্ট নিউ ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত বরাবরের মতো। আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তার আগে বলছি, এখনো যারা ভিডিওটি দেখছেন, লাইক করছেন, অবশ্যই লাইক করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন এবং চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখবেন। কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। দেখতেই পাচ্ছেন আজকে আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলায় বলা হয় যে ছোয়া মিল, যেখানে দেশ দেশান্তর থেকে মানে বিভিন্ন জায়গা থেকে দেশের এভাবেই গাছগুলো কেটে এনে তারপর বিভিন্ন সাইজের কাঠ আর কি বানানো হয়। এভাবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ম্যাসুর গাছগুলোকে কেটে আর কি কাঠ বানানোর কাজে সংরক্ষণ করা হয় এবং সেগুলো কেটে কেটে কিন্তু ছোট ছোট সাইজ করা হয়। যেমন আমরা খাট তৈরি করি কিংবা আলমিরা তৈরি করি, শোকেস তৈরি করি, যেটা আমরা খুব সুন্দর শৌখিন জিনিস হিসাবে সংসারে ইউজ করে থাকি। সেরকম জিনিস তৈরি করার জন্য কিন্তু আগে প্রস্তুত করতে হয় কাঠ থেকে, মানে সরি, গাছ থেকে কাঠগুলোকে। তো কাঠ কিভাবে বানানো হয় এবং কোন প্রসেসিংয়ে কাঠ বানানো হয়ে থাকে সব কিছু কিন্তু এই ভিডিওটাতে আমি শেয়ার করব। এটা ম্যাসুর গাছ বলতে গাছগুলো যখনই একটু বয়সী হয় সেই গাছগুলোকে কেটে এনে এভাবে সোয়া মিলে আর কি কাঠ বানানো হয়, দেখতেই পাচ্ছেন। আর কাঠগুলোকে কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো আছে। এগুলো কিন্তু আপনার এই কাঠগুলো তৈরি করে বিভিন্ন জায়গায় আর কি বিক্রি করা হয়, যে যার মতো করে আর কি কিনে নেয়। আর দেখতেই পাচ্ছেন এভাবে টমটম ভ্যান বা যাই বলেন না কেন, এগুলোতে করে কাঠগুলো আনা হয় বা বড় বড় ট্রাকে করে এভাবেই কাঠ বানানোর জন্য আর কি গাছগুলোকে সংরক্ষণ করা হয়ে থাকে। যারা চুলায় রান্না করে এই কাঠের গুঁড়ি দিয়ে কিন্তু চুলায় রান্নাও করা যায় এবং এর যে সাইডের অংশগুলো থাকে এগুলো দিয়েও কিন্তু খড়ি বানানো হয়, যেটাকে আমরা গ্রাম বাংলায় বলি চলা বা রান্না করার খড়ি, এটাই আর কি। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু অনেক গুলো কাঠ সেটা প্রিপেয়ার করে তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তৈরি করা হচ্ছে বিভিন্ন আসবাবপত্র। এভাবে নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।